Hi everyone, welcome back to my mini vlog. গলা শুনে বুঝতে পারছো যে সিচুয়েশনটা কত খারাপ, বাট এখানে আমি দাঁড়িয়ে থাকবো না, কারণ আমাকে আজকে যেতে হবে দিদির বাড়ি। হ্যাঁ, দিদির বাড়ি যাব, কারণ বাড়ির রেজাল্টের পরে এটা ফার্স্ট টাইম আমি দিদির বাড়ি যাচ্ছি। তো দুপুরের মানে খাবার দাবার সেরেই বেরিয়ে যাব। আর এখন যে ভ্লগ মানে ভয়েসটা দিচ্ছি সেটা হচ্ছে দিদির বাড়ি থেকে, আর দিদির বাড়ি থেকে ভয়েস দেওয়া কিন্তু ভীষণ চাপের। তো খাবার দাবার সেরেই একটা আমুলের লস্যি খেতে খেতে চলে গেলাম দিদির বাড়ি। এবার দিদির বাড়িতে গিয়ে কোথায় গেলাম, কি করলাম, কি এনজয় করলাম, সেটা তো এই ছোট্ট ভ্লগের মধ্যে তোমাদেরকে তো জানাতে পারবো না, সেটা দেখতে গেলে দেখতে হবে বড় ভ্লগ। তবে বড় ভ্লগটা কালকে ডেফিনেটলি আমি চেষ্টা করব দেওয়ার, তবে আমি ডেফিনেটলি চেষ্টা করব যে ভ্লগটা যেন কালকেই চলে যায়। তো যাই হোক, আজকের মিনি ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এই ভ্লগের শেষে ছোট্ট একটা আমার বাচ্চার একটা টুইস্ট আছে, সেটাও তোমরা দেখে নিও। তো চলো, tata.
Thanks for watching. Bye.